Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থাকারই কথা। বৃষ্টিও পড়ছে আজকে রাত থেকে কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। যা অবস্থা দেখছি মনে হয় না যে আজকে দোকানপাট খুলতে পারবো বলে। তো সেই জন্যে ভাবলাম অনেকগুলো কাচাকুচি জমে রয়েছে, মেশিনে দিই না সহসায়, কোনো সময় মেশিনে কাচি না। আর একটা কথা, এই মেশিনটা না আমার ছোটো ছেলে আমাকে কিনে দিয়েছে। ও হচ্ছে হাতে ব্যথা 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 করতাম, কাচার সময় রোজ গজগজ করতাম, তো সেই জন্যে আমাকে এটা কিনে দিয়েছিল। তো যাই হোক, এখন ওর ভালোবাসা হচ্ছে গালাগালি দিয়ে মুখ করে ঝগড়া করে, শুধু আমার সঙ্গে ঝগড়াই হয় ঝগড়াই হয়, এরকম হচ্ছে ওর ভালোবাসা। আর বড়টা হচ্ছে শান্তশিষ্ট, ও একরকম। তো দুটো ছেলেই আমার খুবই ভালো, আর বউরাও যথেষ্ট ভালো। সবার আগে নিজেকে তো ভালো হতে হয়। তো যাই হোক, আজকে এই কাচাকুচিগুলো করে নিই, বৃষ্টি আছে, দোকান খুলতে পারবো কি ঠিক নেই। আর বাইরে তো ধোয়াধুয়ি সকালেই করে নিয়েছি। এবার ঠাকুরের বাসনগুলো মেজে নেবো, কেন কি না এরপরে আবার জল চলে যাবে, সেই জন্যে। এখন আটটা সাড়ে আটটার মধ্যেই জল চলে যায়, তো অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। আর এগুলো জল থাকতে থাকতে বাসনটা মেজে নিলে অনেকটা সুবিধা হয়। কালকে ছোলা আর গুড় দিয়েছিলাম তুলসীর তলায়, তো এগুলো পাখিগুলো এসে খেয়ে নেয়। যেদিন যা প্রসাদ ভোগে দিই সেদিন সেগুলোই দিই। এখন বাসনগুলো তুলে মেজে নিচ্ছি, ছোলাগুলো তবুও আমি ফেলবো না, এখানেই থাক, পাখি টাকি খেয়ে নেবে এসে। কোনোদিন যদি মনে করি এই কাজটা করব না ওই কাজটা করব না, আজকে কোনোভাবে চালিয়ে নেবো, সেদিন দেখবে আরও বেশি অসুবিধা হয়ে যায় পরে ওই কাজটার জন্য। তো কাজ কখনো ফেলে রাখা ঠিক না, সেটা করতেই হবে, তার জন্যে অসুবিধাও ভোগ করতে হবে। সেই জন্যে যখনকার কাজ তখন করে নেওয়াটাই বেটার। কিছুটা জামা কাপড় আমি তুলে নেবো, যেগুলো হালকা পাতলা আছে বা সিনথেটিক আছে। আমি এখানেই বাইরে কলে জল পড়ছে এখনও, ধুয়ে নেবো, আমার পোষায় না এতে। এগুলো তুলে নিলাম, এবার বাইরে কলে ধুয়ে নেবো। তো আমার এই মেশিনে অত পোষায় না, ভালোও লাগে না, ঠেকা সাধ্য যেটুকুনি কাচতে হবে তাই করি। এবার যেগুলো মোটা আর সুতির শুকোনোর ব্যাপার থাকবে সেগুলো এখানে করে নেব, তাতে ইলেকট্রিকটাও বাঁচবে আর জলটাও সাশ্রয় হবে। বাইরে জল পড়ছে যখন টাইম কলের, ওটা দিয়েই করে নেব।
কচুরি আছে নাকি এতে? সব বাড়া হয়ে গেছে? বড় ছেলে কচুরি নিয়ে এসছে, এখন সবাই খাচ্ছে, দিদি খাচ্ছে,
আর আগেরটা বলো জেঠু,
জেঠু এনে দিয়েছে, তাই তো?
হ্যাঁ জেঠু দৌড়া দৌড়াচ্ছে, আমি চেঁচাচ্ছিলাম।
বাহ, খুব ভালো কথা। জেঠু এনে দিলে, এবার জেঠু একটুখানি পরোটাটা ধরেছে, তাই যে ছিঁড়ে দিচ্ছিল, বললো যে আমি ছিঁড়ে দিই ভালো করে, এইভাবে খা, তাই জন্য চেঁচালে। খুব গুণধর কথা। তাড়াতাড়ি খেয়ে নাও। এখন সকালে আমরা কচুরি আর ডিমের কষা আর ঘুগনি এনে দিয়েছে, তাই খাচ্ছি।
ওই জন্য এটা হাত দিয়ে দাও।
হুম, সকালে রুটির ঝামেলা করলাম না, অনেকগুলো কাচাকুচি ছিল সেগুলো সারলাম করলাম, আর বাইরের কাজ তো হয়েই গেছে। বড় ছেলে ঘুগনি আর নানপুরি নিয়ে এসছে, এই খাচ্ছি। খেয়ে এবার রেডি হয়ে দোকানে যাব।
আমিও আমিও আমিও
আজকের মতন এখানে ভিডিও শেষ। তুমিও যাবে? তুমি পড়বে কখন?
এখানে
দোকান গিয়ে পড়বে? দোকানে গিয়ে তো শুধু উৎপাত করো। প্রমিস?
আমি একটা যাবো।
তো বন্ধুরা, আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। বেশি দূর বাড়াতে পারলাম না, অনেক দেরি হয়ে গেছে, অলরেডি দশটা বেজে গেছে। এবার তাড়াতাড়ি রেডি হয়ে আমি বেরোই পড়বো। তো টাটা আজকের মতন, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে আগামী ভিডিওতে। Bye bye.